মুখ বাঁধা বস্তা দেখলে আতঙ্ক ছড়াচ্ছে কাকদ্বীপের গঙ্গাধরপুর এলাকায়। বিশেষত ওই বস্তা থেকে পচা দুর্গন্ধ বের হলেই ভয়ের সঞ্চার তৈরি হচ্ছে সপ্তমুখী নদীর সেতু এলাকা জুড়ে। কারণ গত বুধবার রাতে এই সেতুর নিচে একটি বস্তার ভেতর থেকে এক মহিলার দেহ উদ্ধার হয়েছিল। তবে মৃত ওই মহিলার পরিচয় জানা যায়নি। আবারও আজ সকালে সেই একই রকমের চারটি বস্তা সেতুর নিচে পড়ে থাকতে দেখেই আতঙ্ক ছড়ায় এলাকায়। ওই মুখ বাঁধা বস্তাগুলি থেকেও পচা দুর্গন্ধ বের হয়। ঘটনা জানাজানি হতেই প্রচুর মানুষ এসে এদিন সপ্তমুখী নদীর সেতুর উপরে ভিড় জমান। খবর দেওয়া হয় কাকদ্বীপ থানায়। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছয় কাকদ্বীপ থানার পুলিশ। এরপরই বস্তাগুলিকে এক এক করে খোলা হয়, কিন্তু বস্তাগুলি খুলতেই দেখা যায় মুরগির পচা দেহাংশ। তবে এদিনের ঘটনার পর আবারও এলাকাবাসী ওই সেতুতে আলো লাগানোর বিষয় নিয়ে সোচ্চার হচ্ছেন। কারণ দীর্ঘদিন ধরে সেতুতে কোনো আলো নেই। রাত হলেই অন্ধকারে ডুবে যায় এলাকা। রাতের অন্ধকারে সেতুর উপরে বিভিন্ন অসামাজিক কাজকর্ম হয় বলে এলাকাবাসীদের অভিযোগ।
না যাই ঘটছে এখানে তো মানে দু তিন দিন আগে একটা লাশ পাওয়া গেছে, একটা এক মহিলার অজ্ঞাত পরিচয় এক মহিলার লাশ পাওয়া গেছে। তা সেইটার জন্য আজকের সবাই খুব আতঙ্কের মধ্যে একবারে, যে ওই দু তিন দিনের মধ্যে পাওয়া গেল, আবার এই ব্রিজের তলায় ভাসছে, সেখান থেকে খুব দুর্গন্ধ বেরোচ্ছে, মানুষ খুব মানে আতঙ্কের মধ্যে ছিল। প্রশাসনের খবর দেওয়া হলো, মানুষ কেউ যায়নি স্বাভাবিকভাবে, যেহেতু দুদিন আগে পাওয়া গেছে তার জন্য কেউ সাহস করে ওখানে যায়নি। প্রশাসনকে খবর দেওয়া হলো, প্রশাসনের লোকেরা এসেই বস্তা কেটে দেখলো এখানে যে মুরগির মাথা টাথা পড়ে আছে বা যে মুরগির ছাট অংশ যেগুলো বর্জ্য পদার্থ পড়ে আছে। মানে এই কয়েকদিন হলো এই লাশটা পাওয়ার পর থেকে এখানকার মানুষ এত আতঙ্কের মধ্যে আছে। কালকের ওপারে একটা বাজার গেল, ওই যে বাজারে প্রত্যেক দিন যেভাবে
সন্ধে সন্ধে হলেই ব্রিজের উপর।
হ্যাঁ হ্যাঁ যে ভিড়টা থাকতো, গতকাল বাজার বার হওয়া সত্ত্বেও মানে তার অর্ধেকও লোক নেই, এতটাই মানুষের মধ্যে এত আতঙ্ক।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।